আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে এই মিষ্টি মিষ্টি শীতের বিকালে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার বরাতিয়া গ্রামে। এখানে আমরা একজন আদর্শ কৃষক খুঁজে পেয়েছি। উনি এখানে আলট্রা হাইডেনসিটি পদ্ধতিতে আম চাষ করেছেন। আমরা ওনার কাছে জানবো উনি এই বাগানটি কিভাবে করেছেন, উনি এই বাগানটিতে কোন কোন পদ্ধতি অবলম্বন করেছেন, আসুন ওনার কাছে জেনে নিই। নবদ্বীপ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি তো আলট্রা হাইডেনসিটি পদ্ধতিতে আম চাষ করেছেন।
হ্যাঁ,
যদি আমার দর্শকদের বলতেন যে কোন কোন পদ্ধতিতে আপনি এই আম চাষ বাগানটা করছেন,
আসলে এই যে আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমে আম বাগানটা, এই আপনার এই ধারণাটা আমাদেরকে দিয়েছিল আমাদের উপজেলা কৃষি অফিস থেকে। তারপরে আমরা ইউটিউবে দেখি উন্নত বেশি এভাবে আর কি চাষাবাদ হয়। এভাবে চাষাবাদ করলে যেটা হয়, মনে করেন আম গাছগুলোর হাইট আপনার দশ ফিটের ভিতরে থাকে, এই জন্য এটাকে আলট্রা হাই হাই ডেন্সিটি বলা হয়। তো আমরা দেখছি যে উন্নত বেশি হয়। এবার আমরা চিন্তা করলাম আমরা করা যায় কিনা। আমাদের উপজেলা কৃষি অফিসে যে কথা বললাম, স্যাররা আমাদেরকে দিক নির্দেশনা দিল যে এভাবে যদি করা হয় তাহলে হবে। তো আমাদের যেভাবে স্যাররা দেখিয়েছেন, আমরা মনে করেন প্রাথমিক স্টেপে যেটা করেছি যে আম গাছের চারা প্রথম বাইরের থেকে এনে আমরা চারা সংগ্রহ করে সে চারাগুলো না রোপণ করি। আর এই যে আপনার চারা আনি, এগুলো হচ্ছে আপনার ছোট টাইপের চারা, সাধারণত সাড়ে তিন ফিট চার ফিট এরকম হাইট ছিল। তো আমরা চারাটা ফার্স্টে রোপণ করি। রোপণ করার ছয় থেকে সাত মাস পরে এই চারাগুলো নার যেহেতু চার ফিট পাঁচ ফিট এরকম হাইট ছিল, ওইগুলো না মোটামুটি যেখান থেকে গ্রাফটিং থাকে, গ্রাফটিং এর বেশ আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি উপর থেকে আমরা ফার্স্ট,
একটু যদি একটু দেখাতেন যে এই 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 গ্রাফটিংটা যদি একটু যদি বলতেন জি প্লিজ। আমরা যেহেতু এটা গ্রাফটিং করা।
হ্যাঁ এটা যেহেতু ওখানে মনে করেন যে ধরি আমরা এইরকম একটা গাছ, হ্যাঁ এরকম যদি একটা গাছ হয়, তা এখানে মনে করেন যে আমাদের যখন ছয় মাস বয়স ছিল তখন যদি এখানে আপনার গ্রাফটিং থাকতো, তো উপরে যে একটা নোট ছিল আমরা জাস্ট এখান থেকে কিন্তু কাইচি দিয়ে প্রথম ছোট অবস্থাতে আমরা কেটে দেবো।
জি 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 ইয়েস জি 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 জি
তো আমরা ওখান থেকে কিন্তু আপনার কেটে দিই। দেওয়ার পর কি হয়, ফার্স্টে শাখা ছিল একটা, আমরা একদম সহজে বোঝা যাবে জ্যামিতিক হারে এটাকে বাড়ায়, মানে এক থেকে দুই, মানে মাথা যখন কেটে দিলাম পাঁচ ছয়টা হয়, ওখান থেকে ভেঙে আমরা স্বাস্থ্য এবং সবল দেখে আমরা দুই পিস আপনার মাথা রাখি।
রেখে দেই, জি
তো এক থেকে দুই হলো, দুই হওয়ার পরে তারপরেও সেই একই কাজ, যখনই বেশি হয় এখান থেকে ভেঙে দুটো রেখে দিই। দুই থেকে মনে করেন দুটোর মাথা থেকে আবার দুটো দুটো করে রাখি, তাহলে দুই থেকে চার হলো, চারের মাথা থেকে আট হবে, আটের মাথা থেকে ষোলো হবে, তার থেকে বত্রিশ হবে।
চার হলো,
এভাবে শুধু ডাবল হতে থাকবে। হতে হতে যখন মনে করেন যে মোটামুটি এক বছর যখন বয়স হয়, তখন আজকে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আপনার শেপ, হ্যাঁ গাছের শেপটা জাস্ট এরকমই আসে।
ব্যাপক শাখা প্রশাখা বের হবে। জি জি। আপনার এই বাগানে কতটুকু জায়গা আছে?
এখানে মোটামুটি আপনার চল্লিশ শতাংশ জমি আছে।
এখানে কতগুলো আম গাছ লাগিয়েছেন?
এখানে আম গাছ রোপণ করা আছে আপনার একশো তিরিশ পিস।
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত?
এখানে আমরা আপনার আড়ে দেখি দুই দিকেই আপনার দশ ফিট বাই দশ ফিট আপনার মাপ দিয়েছে।
দশ ফিট দশ ফিট।
হুম
আপনি এই বাগান করতে এই গাছের গোড়ায় বা গাছের কি কি খাবার দিচ্ছেন বা কি কি পদ্ধতিতে চাষ করছেন?
যেহেতু এটা আম গাছ, আমরা এতে রাসায়নিক সার ওইভাবে দিই না, জাস্ট নামমাত্র রাসায়নিক সার, আর বেশি পরিমাণ যেটা দেওয়া হয় জৈব সার যেটা, ওটাই আমরা বেশি পরিমাণ দিই। বছরে আমরা দুইবার আপনার সার দেয়,
জৈব সার। আর কোনো স্প্রে গাছে কোনো স্প্রে করেন কিনা?
স্প্রে দিতে হয়। মনে করেন যে এখন তো সামনে সামনের মাস থেকে মুকুল আসবে, তো এখন আমাদের এতে ফুল ট্রিটমেন্টে চলে আসতে হবে। এখন কীটনাশক, ছত্রাকনাশক এবং আপনার ফুল ফল আসার জন্য আমাদেরকে এখনই আপনার পদক্ষেপ নিতে হবে।
এই ওষুধ যদি আমার দর্শকদের বলতেন যে কি কি ওষুধ দেন আপনি?
আসলে যখন দেখা যায় গাছের পাতায় আপনার গাছে পোকা লাগছে, তখন আমরা ছত্রাকনাশকটা ইউজ করি। আর মনে করেন যে যখন আপনার এই ইসের মাকড় টাইপের আসে, তখন মাকড় নাশক দিই। আর ফুল ফল আসার সময় এগুলো পিজিআর গ্রুপের ঔষধ আসলে ওইভাবে দেখে শুনে দিতে হয়। আর এগুলো তো কৃষিকাজ, ভিটামিন ওইভাবে দেওয়া হয় না, গোড়াতে যেহেতু দেওয়া হয়।
কোনো ভিটামিন?
আর ভিটামিন আমরা দিই যখন গাছে ফলটা চলে আসে, বেশ মটর কলের মতো হয়ে যায়, তখন আমরা ভিটামিনটা দিয়ে থাকি।
জি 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 জি। নবদ্বীপ দা, আমি এইভাবে কেন করব? আমি আগে যে পদ্ধতি ছিল ওই পদ্ধতি না করে আমি এই পদ্ধতি কেন আসবো?
মানে সনাতন পদ্ধতির কথা বলতেছেন আপনি?
জি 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 জি
আসলে সনাতন পদ্ধতিতে যেটা দেখা যায়, এটা মনে করেন যে এই জমিতে যদি আমি ধরি, এখানে যেহেতু আমার একশো তিরিশটা মতন গাছ রোপণ করা আছে, এখানে কিন্তু গাছ লাগানো যেত পাঁচ থেকে সাতটা কি দশ থেকে পনেরোটা এরকম। হ্যাঁ, তো এইটা রাখলে কি হয়, আগের কালে যে আম গাছগুলো দেখতে পাবেন যে উঠতে গেলে মই লাগে, অনেক বিশ ফুট পঞ্চাশ ফিট পর্যন্ত উঁচু হয়।
জি।
আর এতে মানে আপনার আগের সিস্টেমে লাগালে প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে, আপনি যদি আমগুলো এক্সপোর্ট করতে চান তখন কিন্তু আপনাকে ব্যাগিং করতে হবে। এখন বাংলাদেশে হয় না, এখান থেকে দুই পাঁচ বছর পরে হবে না, এর কোনো গ্যারান্টি নেই। আর আমরা যদি না করি তাহলে এগুলো আসলে করবে কি?
কে করবে?
তো ওই যে বড় গাছ, ওই গাছের আপনি শাখায় প্রশাখায় যেহেতু আম হয়, ওখানে যে কিন্তু আপনার ব্যাগিং করা সো ডিফিকাল্ট, এটা সম্ভব না।
সম্ভব না। জি।
তো এই যে আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমে যখন আমরা করব, তখন যেটা করব, এটা কিন্তু হাইট দশ ফিটের ভিতরে থাকতেছে। তখন কি হবে যে আমগুলো সব কিন্তু আপনার হাত মানে হাতের নাগালেই থাকবে। এগুলো ব্যাগিং এ আপনার যেমন সুবিধা, স্প্রেতেও সুবিধা, পাড়ার সময় হারভেস্টে কিন্তু সুবিধা।
আপনি কি এই বাগানে অলরেডি আম পাওয়া শুরু হয়ে গেছে আপনার এই গাছের ভিতর থেকে?
গাছের বয়স মনে করেন আজকে দুই বছর। গতবার মুকুল আসছিল, আমরা ভেঙে দিয়েছিলাম। আমরা এই বছর আছে আপনার আমটা রাখবো।
তাহলে প্রথমবারের মুকুল ভেঙে দিতে হবে।
প্রথমবারের মুকুলটা ভেঙে দিলে হয় কি যে আপনার গাছগুলো না দেখতে পাচ্ছেন যে ভালো একটা শেপ আসে, হ্যাঁ, উপযুক্ত বয়সে বিয়ে হলে যেমন হয় আর কি।
গ্রোথ ভালো, খুব স্বাস্থ্য ভালো। হ্যাঁ, জি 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 জি। সময় দর্শক, আপনারা অনেক মূল্যবান তথ্য পেলেন আম গাছ সংক্রান্ত আমাদের নবদ্বীপের কাছ থেকে। সকলকে আরো নতুন নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের শেষ করছি। সকলকে ধন্যবাদ।